জন্য দেশনেত্রী খালেদা জিয়া বছরের পর বছর জেলখানার ভিতরে অত্যাচার নির্যাতন সহ্য করেননি নিশ্চয়ই, প্রিয় সহকর্মীবৃন্দ। কাজেই আজকে আমার তৃণমূলের নেতাকর্মীদের কাছে আমার যেই সহযোগিতা আমি চাই সেটি হচ্ছে আপনাদের সকলকে, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আজকে সজাগ থাকতে হবে, আপনাদের সকলকে আজকে সতর্ক হতে হবে, আপনাদের সকলকে আজকে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে ওই সকল ব্যক্তির বিরুদ্ধে যারা শুধুমাত্র নিজেদের স্বার্থ বুঝে, নিজেদের সুযোগ পেলে নিজেদের স্বার্থ তারা দেখে, আর কিছু দেখে না। আমার পাশে আমার পঙ্গু নেতা বা পঙ্গু সহকর্মী আছে, তাকে তারা দেখে না। তাদের অনেকেই আজকে যারা দলের নাম ব্যবহার করে সুযোগ সুবিধা বিভিন্নভাবে অনৈতিক সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা করছে, এই মানুষগুলোকে কিন্তু আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে পাইনি এই উপায় করে। আজকে তারা হাইব্রিড নেতাকর্মী হয়ে এসে তারা তাদের শুধুমাত্র তাদেরই স্বার্থ তারা হাসিলের পথ দেখতে চায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার প্রথম সহযোগিতা, আমি যে প্রথম সহযোগিতা চাই আপনাদের কাছে, এই ধরনের প্রত্যেকটি মানুষের ব্যাপারে আপনাদেরকে সচেতন, সতর্ক এবং কঠোর অবস্থান গ্রহণ করতে হবে। কারণ এই দলের পেছনে আপনাদের ত্যাগ আছে, তিতিক্ষা আছে, রক্ত পর্যন্ত আছে এই দলকে প্রতিষ্ঠা করার মাধ্যমে ভিতরে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত দুই যুগ ধরে শুধু তাই নয়, এই দল সৃষ্টির পর থেকে তৃণমূলের নেতাকর্মীরাই কষ্ট করে, বিভিন্ন কষ্ট সহ্য করে, বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই দলকে জনগণের ভিতরে নিয়ে গেছেন। এই দলকে, দলের আদর্শকে জনগণের ভিতরে, এই দলের ভিত্তিকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই দলের একটি দ্বিতীয় যে সহযোগিতা আপনাদের কাছে আমি চাই সেটি হচ্ছে, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচারের মাথা জনগণের তাড়া খেয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই বিজয় জনগণের বিজয়, এই সফলতা বাংলাদেশের জনগণের সফলতা। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই স্বৈরাচারের মাথা বিতাড়িত হলেও, পালিয়ে গেলেও এদের প্রেতাত্মারা, অনেক প্রেতাত্মা কিন্তু দেশের ভিতরে এখনো ঘুর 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 করছে এবং এই প্রেতাত্মাদের ষড়যন্ত্রের জাল কিন্তু তারা প্রায় 12,000 নেতাকর্মী সহকর্মীবৃন্দ পরিষ্কার বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি, কাদের কথা বলতে চাইছি। সহকর্মীবৃন্দ, আপনাদেরকে এই যে ভোল পাল্টে আজকে যারা আমাদের নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার মাধ্যমে দলকে ক্ষতিগ্রস্ত করছে শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার জন্য, এক ব্যক্তি আছেন দলের ভেতরে যারা বিভ্রান্ত হয়ে কিছু করছেন, অনৈতিক কাজ করছেন, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাইরে থেকে এসে ভোল পাল্টে সেই প্রেতাত্মা স্বৈরাচারের আমাদের দলের কাউকে বিভ্রান্ত করে স্বার্থ হাসিলের চেষ্টা করছে, দলের সুনামকে নষ্ট করছে, এদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন হতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনি যখন ঘর থেকে বের হন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আপনার এলাকার মানুষ আপনার কাছে কিন্তু আপনাকে পেলেই আপনাকে ঘিরে ধরে। এই অভিজ্ঞতার কথা দেশে থাকতে যেমন আমি এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, এই প্রবাস জীবনে যখন বিভিন্ন সময় আপনাদের সাথে কথা হয়েছে, আপনাদের এখানে উপস্থিত অনেক সহকর্মী নেতৃবৃন্দের সাথে আমার যখন কথা হয়েছে বিগত কয়েক বছরে, আপনারাও এই অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছেন, আমার সামনে তুলে ধরেছেন। কি সেটি? সেটি হচ্ছে আপনি যখন আপনার এলাকায় বের হন, আপনার এলাকার মানুষ কিন্তু আপনার কাছে আসে, আপনার কাছে এসে বলে, ভাই সামনের দিনে কি হবে, কি দেশ কোন দিকে যাবে, আমাদের জন্য ভালো কি আছে। সহকর্মীবৃন্দ, এই অভিজ্ঞতা আপনাদের সকলেরই আছে, কিন্তু কখনো কি নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন আপনার কাছে মানুষ আসে, কেন আপনাকে ঘিরে ধরে, কেন আপনার পিছনে পিছনে শত হাজারো মানুষ লাইন দিয়ে হাঁটে? কারণ একটি, কারণটি হচ্ছে দেশের মানুষ আপনার উপরে আস্থা রাখতে চায়, দেশের মানুষ আপনার উপরে বিশ্বাস রাখতে চায়। আপনি কে? আপনি বিএনপির একজন কর্মী। আপনি কে? আপনি শহীদ জিয়ার একজন সৈনিক। আপনি কে? আপনি খালেদা জিয়ার একজন সৈনিক। অর্থাৎ দেশের অধিকাংশ মানুষ শহীদ। কাজেই সহকর্মীবৃন্দ, আমাদেরকে জনগণের সেই আস্থাকে ধরে রাখতে হবে। জনগণের সেই আস্থাকে যদি ধরে রাখতে হয়, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদেরকে সতর্ক থাকতে হবে ওই দুরাচার ব্যক্তিদের বিরুদ্ধে যারা দলের সুনাম নষ্ট করতে চায় বা দলের সুনাম যারা বিভ্রান্ত করে নষ্ট করে, তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ বলতে পারে, কিন্তু আমাদের জন্য পথ পরিষ্কার। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি বিগত কয়েকদিন ধরে এই কথাটি বলে এসেছি। এখানে আমাদের তিনজন স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন ইউনিটের অনেক সিনিয়র নেতৃবৃন্দ বসে আছেন, যাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে। আমি মনে করি আমি যে কথাটি এখন বলবো, আমার অভিজ্ঞ রাজনীতিবিদ সহ উপস্থিত প্রতিটা মানুষ যারা সত্যিকারভাবে সচেতন, যারা সত্যিকারভাবে শহীদ জিয়া, খালেদা জিয়া আদর্শে বিশ্বাস করেন, আমি মনে করি প্রতিটা মানুষ আমার সাথে একমত হবে। কি সেটি? এই যে বললাম, আমাদের কিছু নেতা কর্মী, সহকর্মী, তারা মনে করছেন মাঠ তো ফাঁকা, চচ্চর করে আমরা যে কোনো জায়গায় চলে যেতে পারবো।
আপনাদেরকে পরিষ্কার করে আমি বলতে চাই, আপনারা বিভ্রান্তির মধ্যে আছেন। যে চিন্তা আপনারা করছেন শতকরা 100% ভুল চিন্তা আপনারা করছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আগামী যেই প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত যে নির্বাচন, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা জনগণের কাছে, দেশের কাছে যে নির্বাচন প্রত্যাশা করি, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা যেই রকম নির্বাচন চাই, জনগণের সেই প্রত্যাশিত যে নির্বাচন সামনে,
ওই পলাশ ভাই,
সেই নির্বাচন আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সবচেয়ে কঠিন নির্বাচন হবে। বিএনপি যতগুলো নির্বাচন এই পর্যন্ত নির্বাচনী লড়াই অবতীর্ণ হয়েছে, সবচেয়ে কঠিন নির্বাচন হবে আগামী সামনে নির্বাচন। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা ভাবছেন যে এখন তো কেউ নেই, আমরাই বিএনপি সবচেয়ে বড় দল, আমরাই সবচেয়ে বেশি জনসমর্থন, আমাদের সাথে আমাদের খুব সহজ হবে সবকিছু, ভুল, ভুল এবং ভুল আপনার এই ধারণা। সহকর্মীবৃন্দ, 2007 সাল থেকে আমরা বিরোধী দলে অবস্থান করছি। বিগত 5 তারিখে স্বৈরাচারের যেদিন পতন হয়েছে সেদিনও আমরা বিরোধী দলে ছিলাম। আজকে যখন আমি আপনাদের সামনে বক্তব্য রাখছি, প্রিয় সহকর্মীবৃন্দ, আজকেও আমরা বিরোধী দলে অবস্থান করছি। আমাদের একজন খুব সম্ভবত স্থায়ী কমিটির সদস্য বলেছেন বোধহয় ওনার বক্তব্যে যে অ্যাকচুয়ালি আমরা বিরোধী দল না কি দল পরিষ্কার না। তবে রাজনীতির ভাষায় আমি যেটা বুঝি, একটি রাজনৈতিক দল হিসাবে যতক্ষণ পর্যন্ত আমরা জনগণের মতামত নিয়ে, সমর্থন নিয়ে আমাদের রাজনৈতিক আদর্শ, দেশের মানুষের সামনে দেওয়া কমিটমেন্ট বাস্তবায়নের জন্য সরকার গঠন করতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত তো আমরা বিরোধী দল থাকবো। আমি এভাবেই দেখি বিষয়টাকে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বিরোধী দলে ছিলাম, আমরা বিরোধী দলে আছি। সহকর্মীবৃন্দ, বিগত এক যুগেরও বেশি সময় ধরে দলের সম্মান, দলের স্বার্থকে, দলের লক্ষ্য, দলের আদর্শকে আপনারা রাত দিন পরিশ্রম করার মাধ্যমে জনগণের কাছে নিয়ে গেছেন। জনগণের আস্থা আপনারা অর্জন করেছেন, জনগণের বিশ্বাস আপনারা অর্জন করেছেন একজন বিরোধী দলের নেতা বা কর্মী হিসেবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা প্রায় 64টি রাজনৈতিক দল একসাথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। এই রাজনৈতিক দলগুলোর মধ্যে নিঃসন্দেহে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে বেশি সংখ্যক জনসমর্থিত বা জনভিত্তির উপর প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। বা আমাদের সাথে আরো কিছু রাজনৈতিক দল আছেন যাদের আকার, আয়তন, ভিত্তি হয়তো বা অত বড় না বিএনপির মতন, কিন্তু দেশের মানুষের তাদের প্রতি সমর্থন আছে। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে কে কতটুকু জিতবেন, কে কতটুকু জনসমর্থন পাবে সেটি ভবিষ্যতই বলে দিবে। তবে আমি বিশ্বাস করি বা আমি চাই বা আমি মনে করি, একই সাথে আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ মনে করেন যে আগামী যে প্রত্যাশিত নির্বাচন, সেই নির্বাচনে জনগণের সমর্থনে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সাথে যে সকল দলগুলো ছিলেন, যারা আন্দোলনে আমাদের সাথে শরিক ছিলেন, সেই দলের নেতৃবৃন্দ জিতুক বা না জিতুক, আমরা চাই তাদের সকলকে সমন্বিত করে তাদের সকলকে একসাথে নিয়ে জাতীয় সরকার টাইপের একটি সরকার গঠন করা, যেন যে মানুষগুলো এই দেশের জনগণের, যে রাজনৈতিক দলগুলো বিগত দিনে এই দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ছিলেন, আমরা চাই তারাও আসুক দেশ গঠন। আমরা চাই সেই রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে বিএনপি দেশ গঠন করবে, জাতিকে পুনর্গঠন করবে বিএনপি। এটি একটি প্রস্তাবনা আমাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আরেকটি প্রস্তাবনা রেখেছি। এই যে এখানে আজকে প্রায় 12,000 মানুষ আমরা উপস্থিত আছি, আমরা কিন্তু এক একজন, প্রত্যেকে এক একজন রাজনীতি। বহু মানুষ আছেন যারা প্রথাগত রাজনীতির ভেতরে আসতে চান না, প্রথাগত রাজনীতির অংশ হতে চান না, কিন্তু এই দেশের দেশ গঠনে, জাতি গঠনে তারা ভূমিকা রাখতে সক্ষম এবং ভূমিকা রাখার মতো মেধাও তাদের আছে। তাদের মধ্যে হতে পারেন কেউ সাহিত্যিক, তাদের মধ্যে হতে পারেন কেউ সাংবাদিক, তাদের মধ্যে হতে পারেন কেউ গায়ক, হতে পারেন কেউ চিকিৎসক, হতে পারেন কেউ আইনজীবী, এরকম বহু পেশার মানুষ থাকতে পারে। কিন্তু সেই মানুষগুলো দেশ গঠনে ভূমিকা রাখতে চান, সেই মানুষগুলোর দেশ গঠনে ভূমিকা রাখার মতো তাদের সেই মেধাও আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত স্বৈরাচার তার ক্ষমতাকে ধরে রাখার জন্য সমগ্র জাতিকে বিভক্ত করে দিয়েছিল। একটি জাতি যদি বিভক্ত হয়ে যায়, কখনোই সেই জাতি সামনে এগিয়ে যেতে পারে না। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনার সুযোগ পেলেন, আমরা দেখেছি কিভাবে তিনি চেষ্টা করেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। একইভাবে পরবর্তীতে আমরা দেখেছি দেশের নেত্রী খালেদা জিয়ার ক্ষেত্রে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদের এই জাতিকে যদি সামনে এগিয়ে যেতে হয়, যে কোনো মূল্যে জাতিকে ঐক্যবদ্ধ করা প্রয়োজন।